হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি বসে রয়েছি রান্নাঘরে দুধের হাঁড়ির সামনে। যেই দুধটা আমার মা সকালবেলা জাল করে রেখেছে একদম লাল লাল করে। এই লাল লাল করে জাল করা দুধটা খুব ভালো লাগে খেতে, আর বিশেষ করে উনুনেই বেশি ভালো লাগে দুধটা জাল করলে। গ্যাসে না অতটা ঠিক ভালো হয় না। তাই এই দুধটা দিয়ে এখন আমি আমার বাচ্চাকে খেতে দেবো। শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন, দুপুরের মেনু আমার বাচ্চার দুধ ভাত, সেটা তার ভীষণই প্রিয় একটা খাবার। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি তাকে দুপুরে দুধ ভাত খাওয়ানোর। এইবার আমি তার জন্য একটু ভাত বেড়ে নিচ্ছি। সে দুপুরে স্নান টান করে এসে বসেছে, সে একটু ফোন দেখতে দেখতে আমার হাতে দুধ ভাত খাবে। আর আমি সব সময় তাকে খাইয়ে দিতেই বেশি পছন্দ করি, কেননা সে নিজেও খেতে চায় না, আর আমার ভীষণ আত্মতৃপ্তি লাগে তাকে হাতে করে খাওয়াতে। সারা জীবন তো সে নিজের হাতে খাবেই, যে কয়দিন মায়ের হাতে খাওয়ার সৌভাগ্য হয় তার, আর আমাকেও বাচ্চাদের খাইয়ে দেওয়ার সৌভাগ্য হয়, সেটাই আমার সবথেকে বেশি ভালো লাগার। যে বাচ্চাকে এত খাইয়ে দাও কেন, ওকে নিজের হাতে খাওয়াতে শেখাও। কিন্তু আমার মনে হয় কি, অনেকগুলো বিষয় শেখাতে হয় না, তারা নিজেই শিখে যায়। আর এই যে আমার বাচ্চা এক ফোঁটা দুধের সর মুখে পড়লে কিন্তু সে খাবে না, ওই জন্য তাকে সর ছাড়া দুধটা দিচ্ছি। সরটা কার পেটে যাবে বুঝতে পারছেন তো? এইবার এই দুধ ভাতটা আমার সোনা নাম নাম করে খেয়ে নেবে। তোমরা কারা কারা দুধ ভাত খেতে পছন্দ করো তারা একটু কমেন্ট করে জানিও। Bye bye.